আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেক দুঃখের সহিত আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। বিগত অনেক দিন যাবৎ ব্যস্ততা থাকার কারণে আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি। তবে আজকের ভিডিওটি আমাদের ইউরোপের পোল্যান্ড সম্পর্কে নয় এবং এটি হচ্ছে একটি ব্যক্তিগত মতামত এবং হচ্ছে আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে সতর্কতা করার জন্য আজকের ভিডিওটি করেছি। অনেক দুঃখ নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি চাইনি কখনো এরকম হবে বা হওয়ার কথা ছিল। তো দেখেন, আমি আপনাদেরকে এই এক বছর দেড় বছর যাবৎ প্রচুর পরিমাণে ভিডিও দিয়েছি, প্রায় 100, আপনারা হিসাব করলে দেখবেন যে পোল্যান্ড নিয়ে আমি 106টি ভিডিও অলরেডি করে মেক করেছি। কিন্তু কিছু অসাধু মানুষ রয়েছে যারা আমার এই চ্যানেলটি ব্যবহার করে, এইরকম লোগো ব্যবহার করে, আমার এরকম ফটো ব্যবহার করে মানুষের কাছ থেকে টাকা নিয়েছে। এখন তারা প্রতারিত হওয়ার আগে কিন্তু আমাকে কখনোই কেউ নক করেনি, প্রতারিত হওয়ার পরে আমাকে নক করেছে যে ভাই আপনার ছবি ব্যবহার করে, আপনার নাম্বার ব্যবহার করে এরকম আমাদেরকে টাকা নিয়েছে। তো এখন এই যে প্রশ্নটা করেছে আসলে অযৌক্তিক। আমাকে কিন্তু টাকা দেওয়ার আগেও বলেনি, পরেও বলেনি। এখন যখন সে ধরা খেয়েছে তখন এখন আছে আমার কাছে। তো আমি আপনাদেরকে আজকে কিছু প্রমাণ দিব এবং এই ধরনের মানুষের সাথে আমি আপনাদেরকে বলে রাখি, আমার এই দেখেন নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার ব্যতীত এবং আমার ফেসবুক আইডি রয়েছে, যেটা হচ্ছে আমার মূল আইডিটি এখানে কিন্তু ইনক্লুড করা রয়েছে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমার দেখবেন নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে আমার ফেসবুক আইডি দেওয়া আছে। এই ফেসবুক আইডি এবং আমার এই নাম্বার ব্যতীত যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কোনো ধরনের লেনদেন করেন বা আপনার কাছ থেকে টাকা নিয়ে যায় বা আপনার কাছে টাকা দাবি করে, তাহলে অবশ্যই অবশ্যই এই ধরনের মানুষ থেকে প্রতারিত হওয়ার থেকে আমাকে একবার হলেও নক করবেন। আমি কারোর সাথে আর্থিক কোনো লেনদেন করি না, আমি কাউকে ইউরোপে এনে দেব এইরকমও কোনো ভিডিও এই পর্যন্ত আপনারা 106টা ভিডিওর মধ্যে পাবেন না। তো আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিতে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা একটু দেখুন। তো দেখেন, আমি এই লোকটাকে কি বলবো যে এই লোকটার সাথে যে কাজটা করছে, দেখেন আমি প্রথমেই আপনাকে দেখাচ্ছি, আপনারা নিজেরা বোকা হয়ে তারপরে হচ্ছে না আপনারা আমাকে বলেন। দেখেন আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, কিন্তু এই দেখেন সেম নাম্বারটা ব্যবহার করেছে ইউনাইটেড কিংডম, এটা হচ্ছে আপনার লন্ডন বলেন ইউএস বলেন, সেইখানে 44 যে কোডটা, এই কোডটা, এই নাম্বারটা ব্যবহার করে অনেকের কাছ থেকে টাকা দাবি করেছে বা অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, যতটুকু আমি পেয়েছি। এখন দেখেন আমি যদি পরের ইটা যাই তাহলে দেখেন এইখানে একটা টিআরসি কার্ড ইউজ করছে, যে টিআরসি কার্ডটা কিন্তু বর্তমান সময়ে টিআরসি কার্ড না, এটা একটা আনভ্যালিড, মানে হচ্ছে আপনার গুগল থেকে নামানো একটা এডিট করা টিআরসি কার্ড। তো এটা আমি আপনাদেরকে দেখালাম। দেখেন এরকম তার কাছ থেকে টাকা নিয়েছে যে ব্যক্তি, আমি সেই প্রমাণটা আপনাদেরকে দিচ্ছি। এরপরে দেখেন উনি বিকাশ নাম্বার দিয়েছে, এই বিকাশ নাম্বার এখানে উনি তার সাথে লেনদেন করেছে। এখন আমাকে বলতেছে যে ভাই ওনার সাথে লেনদেন করছি এত টাকা, 20,400 টাকা লেনদেন করছে, অথচ আমাকে কিন্তু একবারের জন্য উনি বলেনি। সো দেখেন এইরকম মানুষের থেকে প্রতারিত হওয়ার আগে অবশ্যই আমার ফেসবুক ভেরিফাই পেজ এবং ফেসবুক যে অ্যাকাউন্ট রয়েছে সেটি ছাড়া আমার ছবি ব্যবহার করে যদি কেউ টাকা চায় অবশ্যই ভিডিও কলে কথা বলবেন, কারণ আমার দাঁড়িয়ে আছে এবং আমি প্রত্যেকটা ভিডিওতে আমার কণ্ঠ এবং এই কণ্ঠের সাথে মিলাবেন। তো এই লোকে হচ্ছে টাকা দিয়ে ধরা খাওয়ার পরে আমার কাছে নক করছে। তারপরে দেখেন এইখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, ওনার সাথে অনেক চ্যাট করছে, আমার এই ছবিটা ইউজ করছে ওনারা। তারপরে দেখেন এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা উনি কিন্তু দেখেন এই ছবি চেঞ্জ করছিল মাঝে কয়েকদিন আগে। এই লোকটা হচ্ছে একটা চরম লেভেলের বাটপার। এই বাটপার থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। দেখেন আমার নাম ব্যবহার করে নাম্বারটা কিন্তু আমার না, আমার নাম্বার কিন্তু ভিন্ন নাম্বার, যেটা 48 পোল্যান্ডের। আপনারা জানেন যে পোল্যান্ডের যে কান্ট্রি কোড সেটি হচ্ছে 48। দেখেন 44 নাম্বার দিয়ে একটা নাম্বার খুলে সে হচ্ছে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। এখন এর দায়ভার কে নিবে বলেন? এখানে ছবিটা কিন্তু আমার ইউজ করছে। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, এই ছবি দুটো কিন্তু আমার ইউজ করছে। তো যখন আমি দিল্লিতে ছিলাম, ইন্ডিয়াতে গিয়েছিলাম, তো তখন এই ছবিটা তোলা, এবং বর্তমানে ইউরোপে আমি যখন আসছি তারপরে কিছুদিন পূর্বেই আমার এই ছবিটা তোলা। তো এই ছবিটাই তারা ব্যবহার করছে, কিন্তু ফোন নাম্বারটা ভিন্ন। তো এই জন্য আপনাদেরকে সতর্কতা করার জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি। দেখেন ওনার সাথে অনেক কথা হয়েছে, ইমোতে ওনার সাথে কথা হয়েছে, অথচ এই নাম্বার কিন্তু আমার না। তো আমি আপনাদেরকে দেখেন আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা কেউ কল দিবেন না। যদি কোনো আর্থিক লেনদেন আপনার সাথে করে কেউ, তখন আপনারা আমার সাথে যোগাযোগ করে তারপরে কল করবেন। ভিডিও কলে অবশ্যই কথা বলে নেবেন। দেখেন এই হচ্ছে আমার নাম্বার, ফোন নাম্বারটা। তো এই কাজটা এই ভদ্রলোকটা এই কাজ করছে। আমার দেখেন ফেসবুক আইডিতে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে আমার প্রোফাইলটা সম্পূর্ণই কিন্তু লক করা। আপনারা এই আইডির সাথে কথা বলে তারপরে হচ্ছে কোনো লেনদেন করবেন। এবং আমি স্পষ্টভাবে আপনাদেরকে আবারও বলছি, যদি কোনো ক্ষয়ক্ষতি কেউ হয়ে থাকেন তাহলে আমরা এটা দায়ভার নিব না। কেন নিব না সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। আমাদের যে ভেরিফাই পেজ বা ভেরিফাই যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট ব্যতীত অন্য কোনো অ্যাকাউন্ট থেকে আপনার কাছ থেকে টাকা দাবি করলে অবশ্যই তার সাথে আপনি কথা বলে নেবেন। আমরা কোনো ধরনের পারমিট কাউকে দেই না, পারমিট নিয়ে কোনো কাজ করি না। আমরা বিভিন্ন ই-কনসুলেট নিয়ে কাজ করেছি এবং আমি বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে দেখিয়েছি যে কিভাবে কাজ করতে হয়। এখন আমার এই ভিডিও অন্য একটা পেজে আপলোড করে তারা এই কাজ করেছে এবং যেই কাজটা করেছে সে কিন্তু অনেক গর্হিত একটা কাজ করেছে, একজন মানুষকে ঠকিয়েছে, প্রতারণা করেছে। এটা আমি আসলেই কখনোই চিন্তা করিনি এই ধরনের কাজ কেউ কারোর সাথে করবে। তো প্রিয় বন্ধুরা, ওনার ব্যাপারে আমি অবশ্যই অবশ্যই আইনি সহায়তা নিব এবং ওনাকে আমি চেষ্টা করব ওনাকে যেভাবে উনি মানুষকে প্রতারিত করেছে সেভাবে ওনাকে এটার জন্য মাপ চাওয়াবো। তো পরবর্তী ভিডিও আসবে, নতুন ভিডিও আপনাদের জন্য অবশ্যই থাম্বনেল ক্রিয়েট করা হয়েছে, সবকিছু ক্রিয়েট করা হয়ে গেছে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করুন। আজ যাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।